এই যে কুম্ভ মেলার মধ্যে এক একটা সাধু বয়স হয়েছে 60, 70, 50, 80 বছর, এগুলো ন্যাংটা, সারা শরীরের মধ্যে কিচ্ছু নাই, পেট খালি, পিঠ খালি, খালি কপালের উপরে এক নোক্তা, অগো কপাল আমগো কপাল এইখানে, অগো কপাল ওইল ওইখানে, খালি একটা নোক্তা দিয়ে আটকাইয়ে রাখছে।
এই যে কুম্ভ মেলার মধ্যে এক একটা সাধু বয়স হয়েছে 60, 70, 50, 80 বছর, এগুলো ন্যাংটা, সারা শরীরের মধ্যে কিচ্ছু নাই, পেট খালি, পিঠ খালি, খালি কপালের উপরে এক নোক্তা, অগ কপাল আমগো কপাল এইখানে, অগ কপাল ওইল এইখানে, খালি একটা নোক্তা দিয়ে আটকিয়ে রাখছে।
কেউ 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 ওইটা ময়ূরের পাখনা দিয়ে, কেউ ছোট্ট একটা লেংটি দিয়ে, কেউ একটু চামড়া দিয়ে, এই খালি কপালের উপরে নোক্তাটা মারছে, বুঝতে পারছেন কোন জায়গায় মারছে।
কেউ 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 এটা ময়ূরের পাখনা দিয়ে, কেউ ছোট্ট একটা লেংটি দিয়ে, কেউ একটু চামড়া দিয়ে, এই খালি কপালের উপরে নোক্তাটা মারছে, বুঝতে পারছেন কোন জায়গায় মারছে।
এইভাবে সারাটা জীবন কাটাইতেছে, শুকাইয়া মনে হয় যেন কঙ্কালের উপরে একটা চামড়ার প্রলেপ দিয়ে রাখছে, এত কষ্ট করতেছে, ল্যাংটা থাকতেছে, ইজ্জত মান সম্মান পরিবার পরিজন কিচ্ছু নাই, কষ্ট করতেছে কেন?
এইভাবে সারাটা জীবন কাটাইতেছে, শুকাইয়া মনে হয় যেন কঙ্কালের উপরে একটা চামড়ার প্রলেপ দিয়ে রাখছে, এত কষ্ট করতেছে, ল্যাংটা থাকতেছে, ইজ্জত মান সম্মান পরিবার পরিজন কিচ্ছু নাই, কষ্ট করতেছে কেন?
প্রশ্ন করবেন, এ সাধক, এ সাধু, এ নাগা সন্ন্যাসী, এত ল্যাংটা থাকো কেন?
প্রশ্ন করবেন, এ সাধক, এ সাধু, এ নাগা সন্ন্যাসী, এত ল্যাংটা থাকো কেন?
এত খাবার দাবার খাচ্ছ না কেন?
এত খাবার দাবার খাচ্ছ না কেন?
এত মানুষ ভক্তি শ্রদ্ধা করছে, তারপর তুমি শুকিয়ে কাষ্ঠ হচ্ছ কেন?
এত মানুষ ভক্তি শ্রদ্ধা করছে, তারপর তুমি শুকিয়ে কাষ্ট হচ্ছ কেন?
কয় আমরা ঈশ্বরের আরাধনা করি, ভগবানকে খুশি করি, ঠিক কিনা?
কয় আমরা ঈশ্বরের আরাধনা করি, ভগবানকে খুশি করি, ঠিক কিনা?
এত এত পরিশ্রম করার পরেও বলেন তো, যিনি মূল খোদা, মূল রব, যেই রবের কথা আব্দুল আউয়াল ফয়সালের কাছ থেকে শুনছেন, ওই রব কি আগে উপরে খুশি?
এত এত পরিশ্রম করার পরেও বলেন তো, যিনি মূল খোদা, মূল রব, যেই রবের কথা আব্দুল আউয়াল ফয়সালের কাছ থেকে শুনছেন, ওই রব কি এক উপরে খুশি?
বোঝে না, সন্দেহ আছে না?
সন্দেহ আছে না?
খুশি না?
খুশি না?
খুশি খুশি না।
খুশি খুশি না।
ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه। আরে বাগানের বাবারা, কর্মজীবী ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, মালিক আল্লাহ বলে, আমার কাছে যদি কষ্ট করে করে নাগা সন্ন্যাসীর মতো শরীর থেকে কাষ্ঠ কইরাও ফালাও, কিন্তু যদি সেটা ইসলামের বাইরে হয়, গয়রে ইসলাম হয়, আমার কাছে চাইরানারও দাম পাবা না।
আরে বাগানের বাবারা, কর্মজীবী ভাইয়েরা, আমার যুবক বন্ধুরা, মালিক আল্লাহ বলে, আমার কাছে যদি কষ্ট করে করে নাগা সন্ন্যাসীর মতো শরীর থেকে কাষ্ঠ কইরাও ফালাও, কিন্তু যদি সেটা ইসলামের বাইরে হয়, গয়রে ইসলাম হয়, আমার কাছে চাইরানারও দাম পাবা না।